12,000 টাকা MT-15, 45 থেকে 50,000 টাকা নিয়ে আসুন, দিনের দিন গাড়ি নিয়ে চলে যান।
দুটোই।
RS 2019-এর গাড়ি, একবার দেখিয়ে দাও হেডলাইটটা কত সুন্দর।
wow.
মাত্র দাম রেখেছি, তো আপনাদের জন্য নিনজাও রেখেছি।
আচ্ছা,
2021-এর ডিসেম্বরের গাড়ি, VIP number গাড়ি, কম দামের গাড়ি, বেশি দামের গাড়ি, সব রকম গাড়ি আছে।
300।
1 লাখ টাকার গাড়ি হলে 45,000 টাকা নিয়ে আসো, ইজি ফাইন্যান্স করে 30 মিনিট আমাদেরকে সময় দেবে, আমাদের শোরুমে বসবে, গাড়ি নিয়ে চলে যাবে।
আচ্ছা,
গাড়ি 21-এর BS6 NS 160 60,000 টাকা,
60,000 টাকা। দাদা চ্যালেঞ্জিং হয়ে গেল না
চ্যালেঞ্জিং প্রাইস 60,000 টাকা, ভুল করে বলছি না, 60,000 টাকাই দাম আছে, আবার দুটো হেলমেট আছে এই গাড়ি।
ফোন?
নেক্সট ডিউক 390 BS4, খুব ডিমান্ডেড গাড়ি, 1 মাস কম 20-র গাড়ি আছে।
wow. বন্ধুরা, আমি শাহরুল চলে এসেছি আজকের বাইকের মেলা। জাস্ট বাইকের মেলা নিয়ে চলে এসেছি আজকে কোথায়? বারুইপুর মিত্রাঙ্গন।
বারুইপুর মিত্রাঙ্গন অটোমোবাইলে।
আর দাদা আমাদের সকলের পরিচিত। দাদা কেমন আছো?
ভালো আছি দাদা, তোমরা সবাই কেমন আছো বলো?
একদম বাইকের মেলা মানে কি বলবো, ভার্সন 3 জাস্ট দেখাও একবার, দেখিয়ে দাও ওদিক থেকে লম্বা লাইন।
একবার দেখিয়ে দাও ওই দিক দিয়ে পুরো মেলা,
আর মোস্ট ডিমান্ড গাড়ি RS 200 এবং KTM। দেখো ডিউক থেকে শুরু করে RC, মানে এখানে কি নেই। যা গাড়ি স্পোর্টস চাইছো, মাইলেজ গাড়ি চাইছো, প্রত্যেকটা গাড়ি তোমাদের জন্য অ্যাভেলেবেল করে দিয়েছে মিত্রাঙ্গন।
প্রত্যেকটা গাড়ি, কম দামের গাড়ি, বেশি দামের গাড়ি, সব রকম গাড়ি আছে। 1 লাখ টাকার গাড়ি হলে 45,000 টাকা নিয়ে আসো, ইজি ফাইন্যান্স করে 30 মিনিট আমাদেরকে সময় দেবে, আমাদের শোরুমে বসবে, গাড়ি নিয়ে চলে যাবে।
আচ্ছা, তাহলে এখানে কিভাবে আসবে?
এখানে আসতে হলে যদি শিয়ালদা থেকে আসো, সাউথ সেকশনে ট্রেন ধরে বারুইপুর নামবে, বারুইপুর ঠিক 1 নাম্বার প্ল্যাটফর্মের পাশেই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নেবেন, আপনি পুরো গাইড করে দেবো।
গাইড করে নেবে। আচ্ছা, বাকিটা তোমরা ফোন করলে গাইড করে নেবে। আর গাড়ি তো এখানে দেখতেই পাচ্ছ, পুরো ভিডিওটা জাস্ট অপেক্ষা করে দেখো। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর ভাইয়ের চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো এই ধরনের second hand bike related video দেখতে। দাদা অনেক গাড়ি আছে, আমরা কথা বাড়াবো না।
অনেক গাড়ি, একদম শুরু করো ওখান থেকে, ওদিক থেকে স্টার্ট করো, ভার্সন 3 থেকে স্টার্ট করো।
গাড়ি কোনখান দিয়ে স্টার্ট করবো? কোনখান দিয়ে? ভার্সন 3।
ভার্সন 3 2019-এর গাড়ি আছে, 99,000 দাম আছে, অনলি 99,000।
আচ্ছা, অনলি 99,000। 19-এর গাড়ি 99,000।
19-এর গাড়ি 99,000 টাকা, চ্যালেঞ্জিং প্রাইস।
এটা চ্যালেঞ্জিং প্রাইস হলো না?
19-এর গাড়ি 99,000 টাকা, হাতে 38,000 টাকা নিয়ে আসুন, গাড়ি নিয়ে চলে যান।
অনলি 99,000। তারপরে
তারপরে আছে 2023-এর গাড়ি আছে, 1,48,000 টাকা,
আচ্ছা, 23-এর গাড়ি 1,48,000।
48, version 3 S model, flat seat গাড়ি, ডাউন পেমেন্ট 50,000,
আচ্ছা, ডাউন পেমেন্ট 50,000 টাকা ডাউন পেমেন্ট করে ভার্সন 3 নিয়ে যাও, 23-এর গাড়ি।
23-এর গাড়ি।
তারপরে
নেক্সট 20-র গাড়ি আছে ডার্ক নাইট, এটা বুক হয়ে গেছে, বাদ দাও, গাড়িটা জাস্ট দেখিয়ে দাও।
আচ্ছা,
তো নেক্সট 2021-এর গাড়ি, 21-এর R15 version 3 blue colour, খুব ডিমান্ডেড কালার, প্রাইস রেখেছি আপনাদের জন্য 1,26,000 টাকা, 1,26,000।
1,26,000, সাথে ইএমআই ফ্যাসিলিটি,
অন ইএমআই ফেসিলিটি তো আছে, অন টেবিল নেগোশিয়েবল হবে, দুটো হেলমেট থাকছে, 2 লিটার করে তেল থাকছে, দুটো হেলমেট 2 লিটার তেল।
দুটো হেলমেট, 2 লিটার তেল। ওয়াও। তারপরে
নেক্সট 2020-র গাড়ি আছে, 1,16,000 টাকা দাম আছে, 1,16,000, ABS model গাড়ি, 1,16,000 টাকা দাম আছে।
গাড়ি 1,16,000, ABS model. কত 50,000 টাকা নিয়ে আসলে হয়ে যাবে?
45,000 টাকা নিয়ে আসলেই হয়ে যাবে।
45,000 টাকা নিয়ে আসলে R15 version 3 হয়ে যাবে। তারপরে
নেক্সট 2022-এর লাস্টের গাড়ি আছে, V4 quick shifter model গাড়ি, 1,43,000 টাকা, চ্যালেঞ্জিং প্রাইস, ব্লু কালার গাড়ি 1,43,000 টাকা।
V4, এটা তো সবাই 50-এর নিচে দিচ্ছে না।
50 তো মিনিমাম রেট, আমি 1,43,000, তাও আবার বলছি অন টেবিল নেগোশিয়েবল হবে, আবার দুটো হেলমেট থাকছে, 2 লিটার তেল।
হ্যাঁ আচ্ছা, ফের 2 লিটার তেল। আর গাড়ির কন্ডিশন দেখো।
কন্ডিশনে দেখিয়ে দাও, জাস্ট কন্ডিশন দেখিয়ে দাও, কোনো ভাঙা ফাটা গাড়ি নেই।
তারপরে
নেক্সট 2019-এর ভার্সন 3, 95,000 টাকা, 95,000 টাকায় 19-এর ভার্সন 3।
কি বলছো?
গাড়িটা এক্সট্রা ফিটিং গুলো দেখিয়ে দাও শুধু, কত সুন্দর লাগছে গাড়িটা, দূর থেকে দেখাও গাড়িটা খুব সুন্দর, খুব সুন্দর গাড়িটা লাগছে।
ওয়াও, প্লাস বাবল visor, wow wow, just wow condition. তারপরে
নেক্সট 2019-এর আবার 99,000 টাকায়, আবার 99,000 টাকায় 19-এর গাড়ি, 99,000 টাকায়, দাম একটাই 99,000 টাকা।
কি বলছো দাদা, 99,000 টাকা দিচ্ছ?
আসুন গাড়িগুলো দেখুন, অন টেবিল স্লাইড নেগোশিয়েবল হবে, গাড়ি নিয়ে চলে যাবেন।
এর সাথেও কি হেলমেট তেল?
এর সাথেও প্রত্যেক গাড়ির সাথে দুটো করে স্পোর্টস গাড়ি, দুটো করে হেলমেট, 2 লিটার করে তেল।
তেল। তারপরে
নেক্সট RS 2019-এর গাড়ি, একবার দেখিয়ে দাও হেডলাইটটা কত সুন্দর, মাত্র দাম রেখেছি 90,000 টাকা, 90,000 টাকায় ভালো গাড়ি কেন দাদা, একটু কম পয়সা হয়তো পাবে, 5,000 টাকা কমে কোথাও গাড়ি হয়তো পাবে, সে গাড়ি নিয়ে যেতে যেতে ইঞ্জিন করতে হবে কম বেশি, কিন্তু এখানকার গাড়ি পুরো ফুল গ্যারেন্টি সমেত গাড়ি আছে, কিছু হলে আমাদের কাছেই নিয়ে আসবেন, আমরাই আপনার সেবা দেওয়ার জন্য বসে আছি।
wow, 90,000 টাকা আরএস। আচ্ছা আচ্ছা, মাত্র কত?
তো নেক্সট 90,000 টাকা, শুধু 90,000 টাকা, 2019-এর লাস্টের গাড়ি আছে।
90,000 টাকায়। কত গাড়ি বললে? আচ্ছা, তারপরে
তারপরে RC 200 2019-এর গাড়ি 1,25,000 টাকা, 1,25,000।
1,25,000।
তারপরে RC 125 ABS না, Non ABS, এটা ABS, 2021-এর গাড়ি 125, প্রাইস রেখেছি আপনাদের জন্য 1,23,000।
এটা কি ABS? এটা নন এবিএস? non ABS. এটা ABS. 1,23,000।
6-7 হাজার চলা গাড়ি, গাড়িগুলো যে কটা গাড়ি আছে মিন্ট কন্ডিশন গাড়ি, ফুল মিন্ট কন্ডিশন গাড়ি,
আচ্ছা, গাড়ি কিন্তু পা রাখার জায়গা নেই গাইস, দেখো।
প্রচুর গাড়ি আছে, প্রচুর গাড়ি, তাই ভিডিওটা বেশি দেরি করবো না, তাড়াতাড়ি দেখতে বলছি।
হ্যাঁ,
তো 2023-এর ডিউক 200 আছে, হ্যাঁ এটা কালারটা দেখিয়ে দাও,
2023-এ।
1,55,000 টাকা দাম আছে,
55, 1,55,000।
1,55,000, 23-এর গাড়ি আছে।
কত টাকা আনবে সাথে?
60,000 টাকা, 60,000 টাকা আসলে নিয়ে চলে যেতে পারবেন।
60,000 টাকা।
নেক্সট, এটা 390 নয়, 125, 390-র মতন ডিউক 125, 2021-এর লাস্টের গাড়ি, 1,30,000 টাকা, 1,30,000,
125, 319-এর মতো। 1,30,000, 1,30,000-এ এটা কিন্তু 125, মানে মাইলেজও পাবে।
125, মাইলেজও পাবে প্লাস 390-র ফিল।
আচ্ছা, তারপরে
তো নেক্সট ডিউক 200 ইলেকট্রিক অরেঞ্জ, 2021-এর গাড়ি, খুব মোস্ট কালার ডিমান্ডেড কালার আছে, 21-এর গাড়ি আছে, প্রাইস রেখেছে আপনাদের জন্য 1,38,000 টাকা, 1,38,000,
ইলেকট্রিক অরেঞ্জ, খুব একটা মোস্ট ডিমান্ড কালার। 1,38,000, সাথে কত? 40 না 50 down payment?
50 down payment.
50,000 টাকা ডাউন পেমেন্ট।
KTM গাড়ি নিতে গেলে 50,000 টাকা ডাউন পেমেন্ট লাগবে।
তারপরে
নেক্সট, যারা জানো বলতেই হবে না, 2018-র ডিউক 200, প্রাইস রেখেছি মাত্র আপনাদের জন্য 85,000 টাকা, 85,000 টাকা,
85,000, 85,000 টাকা ডিউক 200।
ডিউক 200 85,000 টাকা।
তারপরে
তারপরে MT-15 দেখি দাও, জোড়া MT-15, দুটোই কুড়ির গাড়ি আছে, 1,12,000 টাকা করে দাম আছে, 1,12,000 টাকা MT-15, 45 থেকে 50,000 টাকা নিয়ে আসুন, দিনের দিন গাড়ি নিয়ে চলে যান।
wow, হুইলসটা দেখো যা, দুটোই কি 1,12,000?
দুটোই 1,12,000, একটা ব্ল্যাক বিউটি, একটা ব্লু বিউটি, দারুণ গাড়ি, যার যেটা পছন্দ সে সেটা নাও, 1,12,000 টাকা।
যার, আচ্ছা, যার যেটা পছন্দ। 1,12,000। তারপরে
নেক্সট N160, মাসের গাড়ি, মাসের গাড়ি 1,15,000 টাকা, 1,15,000 টাকা, ব্লু কালার গাড়ি N160,
মাসের গাড়ি 1,15,000। wow, down payment কত আসছে এটা?
ডাউন পেমেন্ট 45 থেকে 50,000 টাকা, N160 E20 badging গাড়ি।
E20 model. তারপরে
নেক্সট অ্যাপাচি, যাদের কম টাকার, 18-র গাড়ি 55,000 টাকা, 55,000 টাকায় অ্যাপাচি রেড কালার, খুব সুন্দর গাড়ি।
55।
নেক্সট জিক্সার, জিক্সার SF model, ভালো করে বলবো একটু দেখিয়ে দাও ক্যামেরাম্যানকে, দেখানোর জায়গা খুব শর্ট, এত গাড়ি, গাড়ি খুব ভালো গাড়ি আছে, 2020-র লাস্টের গাড়ি আছে, চ্যালেঞ্জিং প্রাইস, অন্য জায়গায় 80,000-এর কমে এসব গাড়ি পাওয়া যায় না, আমার কাছে 69,000 টাকা, 69,000,
হ্যাঁ, এত গাড়ি আর কি। দাম 69,000 টাকা, 69,000-এ visor model, আবার ABS.
visor model Gixxer ABS। Next Apache 200, হ্যাঁ 200 4V BS6, 2022-এর গাড়ি, হ্যাঁ স্মার্ট কানেক্ট গাড়ি, 2022-এর গাড়ি, প্রাইস রেখেছি 85,000 টাকা, 85,000, 200 ABS model.
তারপরে 200। আচ্ছা, আরপিএম মডেল, মুড চেঞ্জের অপশন আছে। 85, 200 কিন্তু। তারপরে
Duke 250, 2021-এর গাড়ি, সব জায়গায় দাম দেখছিলাম 1,70,000 75, আমার কাছে দাম আছে দাদা 1,55,000, 1,55,000 21-এর গাড়ি,
Duke 250। 1,55,000। সাথে কি 60,000 টাকা আনলে হয়ে যাবে?
60,000 টাকা KTM গাড়ি, 60,000, 50 থেকে 60,000 টাকা নিয়ে আসবেন, নিয়ে চলে যাবেন।
তারপরে
তো তারপরে এই ছোট গাড়ি একটু দেখিয়ে দাও দাদাদের,
জাস্ট এক ঝলক দেখিয়ে দিই।
এক ঝলক দেখিয়ে দাও। পালসার 150 আছে, 2022-এর গাড়ি, এবিএস মডেল গাড়ি, 58,000 টাকা, 58।
আচ্ছা, 58।
পালসার 125 আছে, 2021-এর গাড়ি, 55,000 টাকা।
আচ্ছা,
রাইডার আছে, লাল কালার, খুব ভালো গাড়ি, 2022-এর গাড়ি, 69,000 টাকা, 69,000।
69।
এইচএফ ডিলাক্স আছে, 2021-এর গাড়ি, তেলের গন্ধে, 46,000 টাকা।
আচ্ছা, এইচএফ ডিলাক্স, তেলের গন্ধে চলে, 46,
21-এর গাড়ি 46,000 টাকা।
46,000। তারপর
তারপর সাদা অ্যাপাচিটা দেখিয়ে দাও,
ওয়াও, এটা তো মডিফাই করা আছে,
একদম সুন্দর গাড়ি, কোনো দাগ দুগ কিচ্ছু নেই।
এবিএস।
22-এর গাড়ি, এবিএস মডেল গাড়ি, দাম রেখেছি মাত্র 79,000, 79,000।
79, 22-এর গাড়ি 79।
22-এর গাড়ি 79,000।
দাদা অনেকে 85 বিক্রি করছে,
85 বিক্রি করছে। ব্লু কালার গাড়িটা 75,000 টাকায় আবার, ডবল ডিস্ক, দেখে নাও, 21শে ডিসেম্বরের গাড়ি আছে,
75। এটা কত? এটা কত গাড়ি? 21শে ডিসেম্বর।
75,000 টাকা, 75, 75।
অনেকে 85 বিক্রি করছে দাদা, 85, 85।
আমাদের গাড়ি দাম কম, প্লাস ফাইন্যান্সও হবে। 220টা দেখিয়ে দাও, 220 2020-র গাড়ি, এবিএস মডেল, 68,000 টাকা দাম।
আচ্ছা, 68,
20-র গাড়ি সবাই 75 বেচছে, আমাদের কাছে 68, 68, 68,000।
68,000। Pulsar 220 road king.
To road king. Next FZ version 3, FZ version 3 2021-এর অক্টোবর নভেম্বরের গাড়ি, প্রাইস রেখেছে আপনাদের জন্য 66,000 টাকা, 66।
আচ্ছা, 66।
FZ V4, একটা রেড কালার, একটা একদম ব্লু কালারের নিউ মডেল, খুব সুন্দর নিউ মডেল গাড়ি।
wow, একদম ছোট মাথা, লাইটটা দিয়ে। এটা খুব ডিমান্ড কালার।
রেড কালারটা 4 মাসের গাড়ি, 4 মাসের গাড়ির দাম রেখেছি আপনাদের জন্য 1,18,000 টাকা।
আচ্ছা,
এটা 8-9 মাসের গাড়ি, এটার দাম রেখেছি আপনাদের জন্য 1,15,000 টাকা, 1,15,000, 1,18,000,
1,15,000। সাথে ক টাকা নিয়ে আসবে?
সাথে 45
ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে।
ডাউন পেমেন্ট। বুলেটটা দেখিয়ে দাও, 13,000 জেনুইন চলা গাড়ি, ভালো গাড়ি, ব্র্যান্ড নিউ গাড়ি, এবিএস মডেলের সাথে ডবল ডিস্ক গাড়ি আছে, প্রাইস রেখেছি মাত্র 1,52,000 টাকা, 1,52,000, 21-এর গাড়ি, এবিএস গাড়ি।
ওয়াও, আচ্ছা, 1,52,000। কতর গাড়ি? এবিএস। তারপরে
নেক্সট 22-এর শেষে স্টিলথ ব্ল্যাক, 1,92,000 টাকা, ডিজিটাল মিটার গাড়ি, ডবল ডিস্ক, লোকে ম্যাট ব্ল্যাকও বলে কিন্তু আসল স্টিলথ ব্ল্যাক, 1,92,000 টাকা, 1,92,000,
আচ্ছা, ওয়াও, এটা তো ডিজিটাল মিটারে। হ্যাঁ, 1,92,000। সাথে ক টাকা আনবে?
সাথে 80,000 টাকা নিয়ে আসো।
80,000। তারপরে
নেক্সট বুলেট, ডাউন পেমেন্টের টাকায় পুরো বুলেট কিনে নিয়ে চলে যাও, 80,000 টাকাও লাগছে না, 79,000 টাকায়, 79,000 টাকায় সেলফ স্টার্ট, দুটো টায়ার ব্র্যান্ড নিউ, গাড়ি খারাপ থাকলে নিতে হবে না, চ্যালেঞ্জিং, কম দামে বুলেট, 79,000 টাকায় বুলেট, 79, এক সেলফে স্টার্ট, 79,
তাই নাকি? তাহলে কত? 79। মানে কম দামে বুলেটের স্বপ্ন পূরণ করবে। অনলি 79, 79,000-এ বুলেট নিয়ে যাও ডাউন পেমেন্টের টাকায়।
ডাউন পেমেন্টের টাকায় বুলেট নিয়ে যাও।
তারপরে
তারপরে আচ্ছা, এটা দেখিয়ে দাও।
এটা দেখিয়ে দাও।
এটা FZ version 3 blue colour, খুব ডিমান্ডেড গাড়ি, 21-এর গাড়ি, প্রাইস রেখেছি 69,000।
69।
6-7 হাজার চলা জেনুইন গাড়ি দাদা, 21-এর গাড়ি
কতর গাড়ি দাদা? 19-20-র গাড়ি দেয় 65।
65। আমার কাছে 21-এর গাড়ি 69,000 টাকা।
ও হাও, এইটার জন্যই তো আসতে হবে। কোথায় আসতে হবে?
MITRANGAN AUTOMOBILE BARUIPUR, সাথে তো ইজি ইএমআই থাকছেই, আবার দুটো হেলমেট, 2 লিটার তেল থাকছে।
তেল,
নেক্সট 2018-র অ্যালয় হুইল লাগানো বুলেট, BS6 এর সাইলেন্সার লাগানো, অরিজিনাল BS6 এর সাইলেন্সার লাগানো, 2018-র গাড়ি, ব্ল্যাক বিউটি, 1,25,000 টাকা, 1,25,000 টাকা।
অ্যালয় হুইলস, ও তাই নাকি? 1,25,000।
নেক্সট 2020-র লাস্টের গাড়ি, BS6 এর Bullet, double disc double ABS, mint condition গাড়ি, 9,000 চলা গাড়ি।
তারপরে
এটার প্রাইস রেখেছি আপনাদের জন্য 1,53,000 টাকা,
1,53,000।
1,53,000।
সাথে কত আনবে? 70,
65,000 টাকা আনলে হয়ে যাবে।
65,000 টাকা নিয়ে আসলে হয়ে যাবে। তারপরে
নেক্সট 220, যাদের বাজেট কম, 18-র গাড়ি 48,000 টাকা, 48, 55 লাগে না, 48,000 টাকা, মেপে মেপে 18-র গাড়ি 48,000 টাকা।
18 গাড়ি 48, মানে মেপে মেপে দিচ্ছ। 18 গাড়ি 48।
21-এর NS 160 50,000, এই সরি 60,000 টাকা।
60,000 টাকা।
21-এর ABS গাড়ি, 21-এর BS6 NS 160 60,000 টাকা,
এবিএস 60,000 টাকা। দাদা চ্যালেঞ্জিং হয়ে গেল না?
চ্যালেঞ্জিং প্রাইস 60,000 টাকা। ভুল করে বলছি না, 60,000 টাকাই দাম আছে, আবার দুটো হেলমেট আছে এই গাড়িতে।
ফোন করে বলবে না যে ওটা ভুল হয়ে গেছে, মুখ থেকে বেরিয়ে গেছে,
না ভুল হয়ে গেছে ওরম বলবো না, ওই জন্যই বলছি, ভুল করে বলছি না,
ওটা অরিজিনালি দাম আছে।
60,000 টাকা।
আচ্ছা, অনেকে ফোন করলে আবার বেড়ে যাবে না তো দাম?
আমি ওই জন্যই তো বলছি একবার আসুন দেখে যান, আর কিছু ভুল হলে কমেন্ট করবেন ডাইরেক্ট, দাম বেশি লাগলেও কমেন্ট করুন, উইথ প্রুফ লাগবে যে অন্য শোরুমের দাম আরো কম দাদা, আপনি দেখুন।
প্রুফ লাগবে।
নেক্সট 2022-এর NS 125, 73,000 টাকা দাম আছে, 73,000 টাকা।
NS 125, কি বলছো? 21-এর গাড়ি 72 দিচ্ছে,
21-এর গাড়ি 72, আমার 22-এর শেষের গাড়ি 73,000 টাকা, অরেঞ্জ কালার গাড়ি, ডিমান্ডেড কালার,
125।
125।
তারপরে
নেক্সট 2019-এর লাস্টের গাড়ি আছে, ABS model, খুব সুন্দর ডিউক 125 আছে।
আচ্ছা এবিএস,
গাড়িটা দেখলেই বুঝতে পারছো কিরকম কন্ডিশন আছে, কম চলা গাড়ি। গাড়ির প্রাইস রেখেছি আপনাদের জন্য মাত্র 89,000, 89,000।
89,
ভুল করেও বলছি না, এটাও অন্য শোরুমে 95 96, এটাও ভুল করে বলছি না, 89,000, 89 অনলি।
89 অনলি। এটাও ডাউন পেমেন্ট হবে কত?
এটাও ডাউন পেমেন্ট হবে 40-45।
40, 40 45। তারপরে
তারপরে 2021-এর 65,000 টাকা, 4B 65,000 টাকা, 160 4B double disc 65,000 টাকা,
4B, এটা কি 160? সাথে কত নিয়ে আসবে? 30 35।
30 30 28 30।
তারপরে
তারপরে 51,000 টাকা FZ version 2 2018-র গাড়ি।
নেক্সট এবিএস মডেল 200 সিসির এক্সট্রিম, যাদের বাজেট কম এবিএস মডেল লাগবে, মোটা চাকার গাড়ি, পিক আপওয়ালা গাড়ি, হাই পিক আপ, 45,000 টাকা, মাত্র 45,000 টাকা।
এক্সট্রিম 200 আর প্লাস হাই পিকআপও গাড়ি, 45,000। গ্ল্যামারের দামে তো
গ্ল্যামারের দামে এবিএস মডেল গাড়ি দিচ্ছি 45,000 টাকা।
স্পোর্টস গাড়ি দাও।
নেক্সট একটু স্কুটি দেখিয়ে দাও, 2021-এর লাস্টের ডিও, 68,000, digital meter, digital meter গাড়ি, 68,000।
আচ্ছা, digital meter, দাম কত? আচ্ছা, তারপর?
এনটর্ক 2022-এর গাড়ি, 65,000, race edition, XP edition, XP, হ্যাঁ 65।
আচ্ছা, race edition, XP, race XP, কত দাম বললে? 65।
নেক্সট 2021-এর গাড়ি জেডার, 58,000।
58।
নেক্সট 2019-এর এনটর্ক, ভালো গাড়ি, 49,000, 49,000।
49।
এখানেও শেষ না, আর গ্রাজিয়া দেখিয়ে দাও।
আচ্ছা, গ্রাজিয়া।
গ্রাজিয়া 2019-এর লাস্টের গাড়ি আছে, 45,000 টাকা, 45,000 টাকা।
আচ্ছা, 45।
আর প্ল্যাটিনা দেখিয়ে দাও, এবিএস মডেল, সবে এসছে গাড়িগুলো, রাখার জায়গা নেই।
আচ্ছা, ABS model Platina,
ABS model Platina, 3 মাসের গাড়ি, 3 month গাড়ি, 3000 চলা গাড়ি, দুটো চাবির সাথে।
অনলি 3 month।
প্রাইস রেখেছি আপনাদের জন্য মাত্র 68,000। নতুন কিনতে যাবেন 1 লাখ টাকা দাম, 3 মাসের গাড়ি 68,000।
68। দাদা, তারপর তো অফিসে চলে এলাম,
এই যে আমাদের অফিস, এখানেই 30 মিনিট বসবেন, গাড়ি ডাউন পেমেন্ট দেবেন, গাড়ি দিনের দিন নিয়ে চলে যাবেন।
নিয়ে চলে যাবে।
তো আপনাদের জন্য নিনজাও রেখেছি, 2021-এর ডিসেম্বরের গাড়ি, ভিআইপি নাম্বার গাড়ি, স্পেশাল নাম্বার, নিনজা 300, সব 06, মাত্র 6000 কিলোমিটার চলা, অনেক এক্সট্রা ফিটিং গাড়ি আছে।
আচ্ছা, 300। আচ্ছা, ওয়াও, সব 06। আচ্ছা,
এইটার প্রাইস রেখেছি আপনার জন্য মাত্র 2,69,000 টাকা।
2,69,000
2,69,000 টাকা চ্যালেঞ্জিং প্রাইস, 1,20,000 টাকা ডাউন পেমেন্ট, গাড়ি নিয়ে চলে যাবেন।
গাড়ি নিয়ে চলে যাবে। 2,69,000 টাকা। এটা কিন্তু 300 রয়েছে,
300 ব্র্যান্ড নিউ গাড়ি বলতে পারেন,
6000 ছিল, চলে চলে।
6000 চলা গাড়ি, আপনার জেড 900-র ফুটরেস্ট লাগানো, নিসিনের ব্রেক শু লাগানো। তো নেক্সট ডিউক 390 BS4, খুব ডিমান্ডেড গাড়ি, 1 মাস কম 20-র গাড়ি আছে, 1,90,000 টাকা দাম আছে।
wow, 390 কিন্তু পাওয়া যাচ্ছে না।
390 পাওয়া যাচ্ছে না, 1,90,000 টাকা, ফ্রেশ গাড়ি, 1 মাস কম 20-র গাড়ি।
কত গাড়ি? এক মাস কম 20 গাড়ি। তারপরে
তারপর আছে ভার্সান 4, 2023-এর লাস্টের গাড়ি আছে, রেড কালার, পাওয়া যাচ্ছে না।
ভার্সন 4, আর কালারটা জাস্ট খুবই একদম রিয়েল কালার।
প্রাইস হতে চলেছে 1,58,000 টাকা, 1,58,000,
1,58,000। সাথে কত নিয়ে আসবে?
সাথে 55, 60,000 টাকা, 60,000 টাকা নিয়ে আসতে হবে।
60,000 টাকা। 60,000 টাকা নিয়ে এসো আর V4 নিয়ে চলে যাও।
তো যাদের বাজেট কম তাদের জন্য স্টিল ব্ল্যাক আবার এনে দিয়েছি, 2021-এর গাড়ি, সব পুরো মডিফিকেশন গাড়ি, অ্যালয় হুইল দেখিয়ে দাও, এবিএস ভালো করে দেখিয়ে দাও।
ও প্রজেক্টর থেকে সব মডিফাই করা তো। এবিএস।
21-এর গাড়ি প্রাইস রেখেছি আপনাদের জন্য 1,58,000 টাকা,
21-এর গাড়ি 1,58,000।
1,58,000।
আর কালারটা দেখো জাস্ট, কিছু বলার নেই,
জাস্ট দারুণ গাড়ি, ব্র্যান্ড নিউ গাড়ি বলতে পারেন, double disc, alloy wheel company fitted.
Company fitted.
তো নেক্সট আপনাদের জন্য এক্সপি 2022-এর গাড়ি, এনটর্ক এক্সপি, ভালো গাড়ি, 68,000 দাম আছে, 68,000 টাকা, 68,000 টাকা।
আচ্ছা 68।
নতুন কিনতে যাবেন 1,16,000-17 দাম, আমার কাছে 68,000 টাকা 2022-এর গাড়ি।
তাহলে দাদা আজকে তো গাড়ি আমরা যা দেখলাম দুটো শোরুম মিলে মোটামুটি তো ভরপুর গাড়ি, মোটামুটি কাস্টমার এলে কাউকে ফিরে যেতে হবে না,
গাড়ি ভরপুর গাড়ি আছে, আরো গাড়ি ফিরে যেতে হবে না, আরো গাড়ি বাইরে পড়ে আছে, দেখানো সম্ভব নয়। তো দাম বেশি মনে হলে আবারও বলছি, চ্যালেঞ্জ করে কমেন্ট করো, একদম ডাইরেক্ট কমেন্ট করো, যে প্রুফ সমেত কমেন্ট করো যে দাম বেশি হচ্ছে, তারপরে আমার শোরুম থেকে এসে নিয়ে যাও।
নিয়ে যাও। আচ্ছা দাদা শোরুমে আরেকবার অ্যাড্রেসটা একটু যদি বলে দাও
শোরুম শিয়ালদা থেকে যদি আসেন, সাউথে ট্রেন ধরে বারুইপুর প্ল্যাটফর্মে নামবেন, বারুইপুর 1 নম্বর প্ল্যাটফর্মে নেমে কল করবেন, ঠিক 1 নম্বর প্ল্যাটফর্মের পাশেই।
পাশে। বাকি দুটো নাম্বার দেওয়া আছে, ফোন করলে গাইড করে নেওয়া হবে।
অবশ্যই
তাহলে আজকে ভিডিও এই পর্যন্ত, আবারও নতুন কালেকশন দেখাবো কিন্তু আমরা।
অবশ্যই আবার বিশ্বকর্মা পুজোর সময় নিয়ে আসছি আপনাদের জন্য।
ততক্ষণে চ্যানেল নতুন হলে সবাই সাবস্ক্রাইব করে নেবে।